রাজা হই ভালোই লাগতাছে জানি না কতদিন রাজা থাকতে পারুম বাজারের যে অবস্থা যে কার দাম বাইরা হুট করে রাজা হয়ে যায় কোন যায় না তাই যত দিন রাজা আছি রাজত্ব উপভোগ করতেই হইব মন্ত্রী জি হুজুর আমার পাউডার মেজমেজ করতেছে আহো একটু পাউডার টিপে দাও হুজুর বুঝলা যাই না কয়দিন আগে কিন্তু আমিও রাজা ছিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সাবেক রাজার সম্মান দিয়া কথা কইবেন এই ওরে আব্বা

ওই ওরে আমার রাজ্যের বাইরে ফেলে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন কার মতো আচ্ছা যা তুই কই সোজা মাফ করে দিলাম ওই আমার অনেক অনেক ক্ষোভ আছে আমার দাম যখন স্বাভাবিক ছিল মানুষ আমার দাম দেয় নাই যা তা সাথে আমার রানছে ডিম রানবো আলু দাও

প্রতিশোধের लेनी হলো নমি শেখা এই রক্তে প্রবাহিত যারা আমার দুঃসময়ে মাংসের তরকারি থেকে বাচ্চা বাচ্চা আমার শরীরেরাচ্ছে আমার অপমান করছে ওদের আমি কাছে পাইলে ইস কিজে করম ওদের আমি শুলে যাবো হ্যতো চুপ কথা কিসির এটা কাঁচা বাজার মাছের বাজার না এমনিতেই সকাল থেকে কাস্টমার বাইতাছিনের ওরে বাপ রে এক কাস্টমার আইসা পড়ছি ইয়া দেও একটা পা কাসমরিস দেও খারাও খাও আশামরিস দিবে মাগর বুটা খালিয়ে কি ইমন হাসতাছে কে ঠায় ওই স্বাগত আমার রাজ্যে তোমাগো স্বাগত ওরে বাপুরে আলুদি কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ এ একাসা বাজারই আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হ আর কয়দিন আগে আমি রাজা ছিলাম আর তার আগে আমি রাজা ছিলাম ওরে এ এত তুমি কান্দ কেন আর পিয়াজ যাত্রায় কেমন জানি সময় সময় কেউ মুখে কাটতে পারে না কাজের বেটি থেকে জমিদারের বেটি সবাই চোখের পানি না কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা আছিলে তুমিও রাজা ছিলে। বেগুন তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝ না বুঝলে তেসপাতা আচ্ছা যাই হোক আমাকো দুই কেজি আলু দেও আলুর দাম কিন্তু বাইরে গেছে এক কেজি চারশোতে হু এক কেজি চারশো তাইলে দুই কেজি ও নৌ ওরে বাপুর এক আলু নেও না আলুর পরিবর্তে অন্য কিছু নেও আলুর পরিবর্তে কিনাও যায় হুম দাদু আইজকে একজনদের বহুত মিস করবার লাগছে মাংসের পরিবর্তে এখন কাঁঠাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় ছাড়াও কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো না কোন অল্টারনেটিভ কিছু খুঁজে দিত তোমরা আপারে তো থাকতে দিলে না এখন খাও বাদ দুইয়া দামি জিনিসে খাও স্বার্থপর বাঙালি ইয়া পাইলে আর কি দে আউ আমাকে দেড়শো গ্রাম আলু দে আও হ হ দাও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হয়েছে দাঁত খোঁচাইতে শোকে আর কয়ে না সকাল আলু দিয়ে মাংস রানছে তো তাই দাঁতে মাংস এখনো বাইজা রয়েছে ওই দাঁত থেকে খালি মাংসই বাজছে আলু বাজে নাই আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইডে রাখছি আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গুলা সাইডে রাখছি প্রতিশোধ আক্রমণ